Hello guys, welcome to my new vlog. সেদিন আমরা চলে গিয়েছিলাম কলকাতার ইকো পার্কে। ইকো পার্কে এই প্রথমবার। এত বড় পার্ক এর আগে কখনো দেখিনি। কি নেই এই পার্কে! পৃথিবীর সপ্তম আশ্চর্য থেকে শুরু করে সোলার ডোম, গ্রাম বাংলা, যা আপনাকে মুগ্ধ করবে। আমরা ইকো পার্কের 4 নম্বর গেট থেকে 30 টাকা মাথাপিছু টিকিট কেটে আমরা ইকো পার্কের ভিতরে এন্ট্রি করি। এন্ট্রি করার পরেই প্রথমেই রয়েছে গেম পার্ক, যেখানে প্রচুর গেমিং অপশান রয়েছে এবং প্রত্যেকটি গেমের জন্য নির্ধারণ করা রয়েছে মূল্য। এই গেমিং পার্ক দেখার পরে আপনারা দেখতে পারবেন সেভেন ওয়ান্ডার্স বা পৃথিবীর সপ্তম আশ্চর্য, যা দেখতে হলে তোমাদেরকে 30 টাকা মাথাপিছু টিকিট কেটে প্রবেশ করতে হবে। আমরাও 30 টাকা মাথাপিছু টিকিট কেটে প্রবেশ করে প্রথমেই দেখলাম মিশরের পিরামিড, তারপর পরপর Petra, Christ the Redeemer, Taj Mahal, Moai statue, চীনের প্রাচীর ও কলোসিয়াম। 7 wonders দেখার পর আমরা বাড়ি থেকে বানিয়ে নিয়ে যাওয়া টিফিন খেয়ে বাকি পার্কের নানান দৃশ্য দেখতে দেখতে পুরো পার্কটা ঘুরে দেখছিলাম। সেদিন পার্কে এতটাই ভিড় হয়েছিল যে পার্কটাকে পার্ক মনে হচ্ছিল না, মনে হচ্ছিল যেন একটা মেলা হচ্ছে। এরপর আমরা চলে যাই সোলার ডোম দেখতে, যার এন্ট্রি ফি 200 টাকা মাথাপিছু। এই সোলার ডোমের ভিতরে এসি থেকে শুরু করে সমস্ত বিদ্যুৎ কিন্তু সৌর বিদ্যুৎকে কাজে লাগিয়ে করা হয়েছে। তবে এই সোলার ডোম দেখতে যাওয়ার পথেই এই পার্কের মধ্যে দেখতে পেলাম বাঁশের বাগান, যা আমি কল্পনাই করতে পারিনি যে কলকাতার পার্কেও বাঁশের বাগান থাকতে পারে।
এই সোলার ডোমের বিপরীতে রয়েছে একটি বেশ বড় জলাশয়, যেখানে ছোট বড় প্রচুর মাছ রয়েছে। আর এই জলাশয়ে বোটিং করার সুবিধাও রয়েছে। সোলার ডোমের পাশেই রয়েছে বাংলার গ্রাম। আমরা গ্রামের মানুষ, ছোট থেকেই গ্রাম দেখে বড় হয়েছি, তাই আর গ্রাম দেখার জন্য সময় নষ্ট না করে আমরা কিছুটা সময় কাটিয়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিই। এত বড় পার্ক, টিকিট কেটে পার্কে ঢুকতে হয়, তাই আশা করেছিলাম পার্কটি একটু সাজানো গোছানো হবে, কিন্তু আশানুরূপ না হওয়ায় একটু হতাশ হলেও দিনটি আনন্দ মজা করে ভালোই কেটেছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। তোমরা কারা কারা ইকো পার্কে গেছো কমেন্ট করে জানাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো। আজ এই পর্যন্ত, টাটা, ভালো থেকো সবাই।